দুর্নীতিবাজ, লুটেরা, সকল বিচার বিভাগকে এই কোর্ট সেই কোর্ট সব কোর্টকে যিনি পেডি কোর্ট বানিয়েছিলেন, এরও একটা কারণ ছিল যে বাংলাদেশে এই শেখ হাসিনাকে সর্বোচ্চ আদালত রং হেডেড বলেছিল। তাই ওনার প্রতিহিংসা ছিল যে আমি ক্ষমতায় গেলে কোর্টের কোনো দাম থাকবে না। আপনারা দেখেছেন যে উনি স্পষ্টভাবে সকল টিভি চ্যানেলে বলেছে যে আমি যখনই ক্ষমতায় আসবো চিন্তা করে রেখেছিলাম খালেদা জিয়ারে ওই সেনা নিবাস থেকে এক কাপড়ে বের করে দেবো, এটা বলেছে। আপনাদেরকে বলেছে যে এই মিডিয়া টিডিয়া সবগুলো কিন্তু আমি দিয়েছি, আমার ছাড়া কাউকে প্রচার করলে বন্ধ করে দেব। অথচ নির্বাচনে ক্ষমতায় আসার আগে উনি বলেছিল যে আমি 7 দিনের মধ্যে একদিন কোনো রকম 1 ঘন্টা আধা ঘন্টা আসবে, একবার আসবে। অথচ এই বিশ্ব বেহায়া, মিথ্যুক, নির্লজ্জ, লুটেরা, দুর্নীতিবাজ, ভোট হরণকারী, গণতন্ত্র হরণকারী, মামলাবাজ এবং সবচেয়ে 3টি গণহত্যা করেছে, একটি বিডিআর গণহত্যা এবং একটি হচ্ছে মুসলমান মানে হেফাজত গণহত্যা, আর একটা সর্বশেষ ছাত্র জনতা গণহত্যা। এই গণহত্যাকারী আপনি কি মনে করেন যে কোথাও গিয়ে নিস্তার থাকবে? যারা আপনাদের সাংবাদিকদের কথায় 20 লক্ষ কোটি টাকা পাচার করেছে, এটা যদি আপনাদের হিসাবে হয় তা অলিখিতভাবে আরও অনেক অনেক টাকা পাচার করেছে, সেই তাদের অবৈধ টাকা আছে। যতক্ষণ পর্যন্ত তাদের আইনের আওতায় না আনা যাবে ততক্ষণ পর্যন্ত তারা এরকম কাজ করেই থাকবে। আমি মনে করি আজকে এই সচিবালয়ের যে আগুন লেগেছে, আপনারা স্পষ্ট দেখেছেন যে দুইটা জায়গায় লাগে, দুইটা জায়গায় কখন লাগে, পরিকল্পিতভাবেই লাগায়, আরও দুই চারটা জায়গায় লাগাইতে পারলে সুবিধা হতো। তাই আমরা মনে করতেছি যে এই সরকারের প্রথম কাজ ছিল 7 দিনের মধ্যে এই যতগুলো আওয়ামী লীগের দুঃশাসনের প্রতাত্তা ছিল তাদেরকে বেছে বেছে, তাদেরকে যারা অপরাধী তাদের আইনের আওতায় আনা, যারা চাকরিতে অনেক সুযোগ সুবিধা করেছে, অনেক কিছু অপরাধ করেছে তাদেরকে ছাঁটাই করা অথবা তাদেরকে কর্নার করে রাখা সাময়িকভাবে, সেইগুলো করতে পারেনি। বরঞ্চ আমরা দেখেছি যে এখন পর্যন্ত ওই আওয়ামী দুঃশাসনে যারা কোটি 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 টাকা দুর্নীতি করেছে আমলারা, তারাই টাকা পয়সা কাউকে না কাউকে ভাগ করে তারা বিভিন্ন জায়গায় প্রমোশন নিচ্ছে, অবস্থান নিচ্ছে, কারণ তাদের কাছে টাকা আছে। তারা মনে করেন 20 কোটি 30 কোটি টাকা দিয়েও এই ধরনের কর্মকাণ্ড করেছে। কেন করেছে? তারা যদি সাসপেন্ড হয়, তাদের থেকে চাকরি থেকে যদি বাদ দেওয়া হয়, তার পরিবারে হ্যাঁ প্রতিপন্ন হবে। দরকার কি? টাকা যেহেতু আছে, টাকা করবে কি? আপনারা দেখেছিলেন যে একজন অবসরপ্রাপ্ত সচিবের বাসা থেকে কত কোটি টাকা, বস্তা কোটি টাকা পেয়েছে। তাই আজকের এই ষড়যন্ত্র এবং এটা একেবারে খুনি হাসিনা এবং ভারতের পরিকল্পিত ষড়যন্ত্র ইত্যাদি। আপনি ইতিমধ্যে দেখেছেন যে ভারত ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে নিয়মিত বাংলাদেশের উপরে কিভাবে খড়ক নামানো যায়, বাংলাদেশে কিভাবে অরাজকতা সৃষ্টি করা যায়, সেই জন্য তারা কিন্তু অপকর্ম করেই গেছে। এই জন্য আপনারা দেখেছেন যে আব্দুল হাই কানু, তিনি একজন মুক্তিযোদ্ধা, এটা ঠিক, কিন্তু আগে তো অপরাধী হলে অপরাধীর বিচার হবে, কিন্তু প্রথমে তো মুক্তিযোদ্ধা ধরা যাবে না।